আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বিয়ে বাড়ির স্টাইলে মাংস রান্নার রেসিপি। তাহলে ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। আমি প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিব। আমি পেঁয়াজ আর মরিচ বাটা একসাথে দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গোটা মশলা। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিতেছি, একটা তেজপাতা, এলাচ। এখন সর্ষের তেল দিয়ে দিতেছি। এখন হাতের সাহায্যে ভালো করে আমি অল্প সময় নিয়ে মাখাই নিব। আমার মনে হয় আমি মাংস হাতে বেশি করে মাখাইলে টেস্ট বেশি হয়, তাই আমি মাংস রান্নাগুলো হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিই। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, গোটা মশলা, গোটা জিরা দিয়ে দিতেছি, একটা তেজপাতা। এখন আমি এগুলো সব লাল লাল করে ভাজে নিব। ভাজা হয়ে গেছে। ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিব এখন। মাংস দিয়ে আমি অল্প নাড়া চাড়া নিতেছি। নাড়া চাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাতে ঢাইকা রাখবো। কতক্ষণ পরে আবার আসি, মাংস থেকে জল উঠে গেছে। এখন আমি অল্প নাড়া ছেড়ে দিব, তা না হলে তলে লাগে যাবে। আমার মাংসটা অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব জলের জন্যে। আমার মাংসটা প্রায় হয়ে গেছে।
আপনারা দেখতে বুঝতে পারছেন মাংস রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ফেসবুকে থেকে দেখলে আমার পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দেব। আমার তরকারির ফাইনাল লুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।